ছবি তুলে।
বলতে পারি না, আমার ঠিকানা নাই।
এই হচ্ছে আমার মামা ডাক্তার সাহেব, ডাক্তার সাহেবরা সবাই চিনে রাখুন।
ভালো আছেন?
এই হচ্ছে আমার আম্মা জান মহিমা।
হ্যালো।
আপনারা হয়তো অনেকে জানেন না, উনি আমার মেয়ে। পরে এটা হচ্ছে আমার ছেলে, সবাই চিনে রাখো।
এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁচে রাখবে, সুখের স্মৃতির মতো হারিয়ে যাবে, পিছন থেকে এসে তো ডাকবে।
ডাক্তার সাহেব আবার সিঙ্গার।
যা, thank you, thank you, thank you.
নাম মহিমার কাছে একটা ওয়ালেট দে। আইকনিক স্টাইল সেলুন কিন্তু চলে আসছে গাজীপুরে।
Iconic style.
এই রুমটা এখন এইভাবে নেন, আবার অন্য সিস্টেম ভাবে অন্যটা নেব। আপনি এখন নেন। এখন আপনি এটা বলবেন আইকনিক সেলুনে এটা, তারপর স্থানটা হচ্ছে আমি বলবো, আর তুই বলবা এখানে কিন্তু মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছে।
ওয়ালাইকুম। আইকনিক স্টাইল সেলুন কিন্তু এখন গাজীপুর জয়দেবপুরে।
আর আইকনিক স্টাইল সেলুন নিয়ে কিন্তু অনেক অনেক অফার চলেছে এই ঈদের মধ্যে। ঘরে বসে থাকবেন না, চলে আসবেন গাজীপুর জয়দেবপুর রোডের ফ্লাইওভারে যে ঢালটা আছে আমান্তা টাওয়ারের অপোজিটে, অথবা হচ্ছে তানভীর হাসান এর অফিসের অপোজিটে। দেরি করবেন না, চলে আসবেন।
আর আমাদের এই আইকনিক সেলুনে hair cut, beard cut, hair wash,
এই ভুল করছস।
hair cut, beard cut না।
এই না, 300 টাকা hair cut, hair wash, complimentary facial এইগুলা।
আচ্ছা বলছি মানে বিয়ার।
আর আপনার ঘরে বসে কিন্তু সেটা হেয়ার ওয়াশ করতে হবে না, আমাদের
হ্যাঁ, আমি ডাক্তারও চলে আসছি ইমরানের সেলুনে ফেস ওয়াশ করবার জন্য, হেল্প করার জন্য, আপনারা আসবেন বলে। যাকে দিচ্ছি সে ব্যথা পাচ্ছে না, আপনি পাচ্ছেন কেন?
চলে আসবে।
ভালোবাসি বলে। ওকে।
একটা এইভাবে হয়েছে, হ্যাঁ।
মামাটা ঠিক আছে।